নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল ও মুখরোচক মুচমুচে একটি রেসিপি, ঝুরি ভাজা রেসিপি। কোনো রকম মেশিন ছাড়া মাত্র পাঁচ মিনিটে একদম দোকানের মতো ঝুরি ভাজা আমরা কিন্তু খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারি। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে তৈরি হয়ে যায় এই ঝুরি ভাজা, ভীষণই খাস্তা ও মুচমুচে তৈরি হয়। এই ঝুরি ভাজা আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই এটা খারাপ হবে না। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি আর খেতে দারুণ টেস্টি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কোনো রকম মেশিন ছাড়া একদম নতুন পদ্ধতিতে ঝুরি ভাজা রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। মুচমুচে ঝুরি ভাজা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। বেসনের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে আপনারা যতটা পরিমাণ ঝুরি ভাজা বানাবেন সেই অনুযায়ী নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটাও আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চামচ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটাও কিন্তু আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু ঝুরি ভাজার কালারটা খুব সুন্দর আসবে, তাই অবশ্যই হলুদ গুঁড়োটা দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ রিফাইন তেল। এই চামচের পরিমাণে মেপে আমি তেলটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও নিতে পারেন। এবার হাত দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে নেব। বন্ধুরা, ঝুরি ভাজা বানানোর জন্য বেসনটা কিন্তু খুব ভালো করে প্রথমে এইভাবে ময়ান দিয়ে নিতে হবে। যদি ময়ান না দিয়ে বানান তাহলে কিন্তু ঝুরি ভাজাগুলো একদম খাস্তা ও মুচমুচে তৈরি হবে না। কিভাবে বুঝবেন ময়ানটা ঠিকমতো দেওয়া হয়েছে কিনা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে সামান্য বেসন নিয়ে এইভাবে মুঠো করে দেখবেন এটা দলা হয়ে এইভাবে ইজিলি ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ময়ানটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে। তো কিছুটা সময় নিয়ে আমি খুব ভালো করে বেসনটা ময়ান দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি হাফ কাপ পরিমাণ মতো জল নিয়েছি, আর জলটা আমি একবারে দেব না, জলটা আমি অল্প অল্প দিয়ে আমি এটা মেখে নেব। মেখে একটা সফট do তৈরি করে নেব। ঝুরি ভাজা বানানোর জন্য কিন্তু আমাদের ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, একদম সফট করে ডোটা তো আমাদের তৈরি করতে হবে। ডোটা শক্ত করে তৈরি করলে ঝুরি ভাজাগুলো একদমই কিন্তু ভালো তৈরি হবে না। আমরা যেরকম রুটি লুচি তৈরি করার জন্য ডো তৈরি করি তার থেকে একটু নরম ডোটা আমাদের তৈরি করতে হবে। দেখুন এইরকমভাবে হাত দিয়ে চেপে চেপে এটা মেখে রেডি করতে হবে। এটা হাতে লেগে যায়, দেখতেই পাচ্ছেন। তাই এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, তাহলে আর হাতে লাগবে না, খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। তো দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি, আর ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি শক্ত কিন্তু একদমই করা যাবে না, একটু সফট করে তৈরি করতে হবে। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। তো আমি মোট পাঁচটা লেচি তৈরি করে নিয়েছি। এখন লেচিগুলোকে একটু লম্বা করে এইরকমভাবে হাত দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নেব। এই পরিমাণ বেসনে কিন্তু অনেকটাই ঝুরি ভাজা তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে যদি মেশিন থাকে তাহলে কিন্তু আপনারা মেশিন দিয়েও এই ঝুরি ভাজাটা তৈরি করে নিতে পারেন।
তো আমি আজকে ঝুড়ি ভাজাগুলো মেশিন ছাড়া বানাবো, তাই এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারেই কিন্তু আজকে আমরা ঝুড়ি ভাজাটা বানাবো। আর এই গ্রেটার কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এখন এটা দুটো সাইডই খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেবো, এতে করে ঝুড়ি ভাজাটা খুব সুন্দরভাবে তৈরি হবে, একটু গ্রেটারের মধ্যে লাগবে না। তো এরপর এখানে দেখুন ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে আগের থেকে গরম করে নিয়েছি। এখন তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য তেলের মধ্যে বেসনের ছোট্ট একটা টুকরো দিয়ে দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে বেসনের টুকরো দেওয়া মাত্রই এটা ওপরে ভেসে উঠেছে। তো তার মানে বুঝতে হবে আমাদের তেলটা ঝুড়ি ভাজা বানানোর জন্য একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। তো এখন গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দেবো। এবার গ্রেটারটা নিয়ে নেব। প্রথমে গ্রেটারটা তেলের একদম কাছে রাখবো না, একটু ওপরে রাখবো। গ্রেটারটা তেলের কাছে রাখলে ঝুড়ি ভাজাগুলো কিন্তু একে অপরের সাথে লেগে যাবে, তো ভালো মতো ভাজা হবে না, তাই একটু ওপরে রেখে তৈরি করতে হবে। এবার এর মধ্যে থেকে বেসনের একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটা গ্রেটারের উপর রেখে এইভাবে হাত দিয়ে প্রেস করে করে ঝুড়ি ভাজাটা তৈরি করে নেব। হাত দিয়ে এইভাবে প্রেস করলে বেসনটা গ্রেটারের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছি গ্রেটারের মধ্যে দিয়ে কি সুন্দর মেশিনের থেকেও ভালো ঝুড়ি ভাজাগুলো তৈরি হচ্ছে। ঝুড়ি ভাজা বানানোর এই পদ্ধতিটা কিন্তু মেশিনের থেকেও সহজ লাগে আমার কাছে। এবার হালকাভাবে এইগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি কিন্তু সময় একদমই লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যায়। তো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ডার্ক করে এটা একদমই ভাজবো না, কারণ তেল থেকে তুলে নেওয়ার পরও এটার কুকিং প্রসেস কিন্তু কিছুটা চলতে থাকে। এখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে টিস্যু পেপারে রেখে দেবো, যাতে এর মধ্যে থেকে এক্সট্রা তেলটা টিস্যু পেপারটা সোক করে নেয়। আবারও আমি একটা লেচি নিয়ে নিয়েছি, একই রকমভাবে গ্রেটারের উপর রেখে প্রেস করে করে ঝুড়ি ভাজাগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গ্রেটারে আমাদের ঝুড়ি ভাজাগুলো তৈরি হয়ে যাচ্ছে। একদম কম খরচে বাড়িতে থাকা সামান্য উপকরণেই কিন্তু আপনারা এই দারুণ টেস্টি ঝুড়ি ভাজা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ একটি রেসিপি, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন, একদমই বেশি সময় লাগে না। মেশিন ছাড়াই এইভাবে গ্রেটারেই বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো পারফেক্ট ঝুড়ি ভাজা। এগুলো আপনারা ফেস্টিভ্যালের সময় একসাথে বেশি করে বানিয়ে বেশি সময় সংরক্ষণ করে রেখে খেতেও পারবেন, একটুও খারাপ হবে না। তো দেখুন আমি এই ঝুড়ি ভাজাগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো ছাঁকনির সাহায্যে তেল থেকে তুলে টিস্যু পেপারে রেখে দেব। তো একই রকমভাবে আমি সমস্ত লিচিগুলো একের পর এক নিয়ে গ্রেটারের সাহায্যে এই ঝুড়ি ভাজাগুলো তৈরি করে নেব। একদমই দারুণ স্বাদের তৈরি হয় আর কত সুন্দরভাবে তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছেন, একটাও কিন্তু একে অপরের সাথে লেগে থাকছে না। খুব সুন্দরভাবে মেশিনের থেকেও কিন্তু খুব সুন্দর এই ঝুড়ি ভাজাগুলো তৈরি হয়। তো একই রকমভাবে আমি সমস্ত ঝুড়ি ভাজাগুলোই এরকম উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। তো সমস্ত ঝুড়ি ভাজাগুলোই আমার গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন তো সমস্ত ঝুড়ি ভাজাগুলোই আমি এই টিস্যু পেপারের ওপর রেখে নিচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ঝুরি ভাজাগুলো কত সুন্দর একদম ঝরঝরে তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে ঝুরি ভাজাগুলো আমাদের তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সহজে একদম অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মেশিন ছাড়া বাড়িতেই খুব সুন্দর ঝুরি ভাজা। মেশিন ছাড়া বাড়িতেই খুব সুন্দরভাবে এই ঝুরি ভাজা আপনারা নতুন পদ্ধতিতে এইভাবে গ্রেটার দিয়ে তৈরি করে নিতে পারবেন। একদম পারফেক্ট দোকানের মতো ঝুরি ভাজা তৈরি হবে, একদম খাস্তা ও মুচমুচে তৈরি হয়। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে তৈরি হয়েছে এই ঝুরি ভাজাগুলো। আর এই ঝুরি ভাজাগুলো আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো ভালো লাগলে একবার অবশ্যই এইভাবে কম খরচে মেশিন ছাড়া গ্রেটার দিয়ে পারফেক্টভাবে ঝুরি ভাজা বানাবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই মুচমুচে ঝুরি ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.